হ্যালো গাইস, এখন যাচ্ছি জামগড়া আমরা শপিং করার জন্য, যেহেতু সামনে আমাদের পিকনিক আছে। তো আমার এর আগে ভিডিওতে দেখছেন আমি কত কাজ করছি।
হাই,
কাজ করার পর এখন একটু সময় পেয়েছি। এখন বাজে হলো কত বাজে, আমার তো ঘড়ি নেই, তোমার হাতে ঘড়ি আছে।
পাঁচটা
পাঁচটা বাজে গেছে এখন। তো এখন একটু রেডি হলাম, এক মিনিট বাকি আছে, তাই এখন যাচ্ছি।
এখনো এক মিনিট বাকি আছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আসলে গরিব মানুষ, জঘন্য নগণ্য ব্যক্তি, সেজন্য আমরা জামগড়া যাচ্ছি। আমরা বসুন্ধরা যেতে পারলাম না আজকে সময়ের অভাবের জন্য, একসময় যাবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন আমরা কি কি মার্কেট করি দরকার। দেখেন তার এখন শীত লাগছে, সে সোয়েটার পরছে।
আসার সময় যদি ঠান্ডা লাগে তাই।
দেখে আগামী করে আবার।
প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে চলে আসলাম জুতা দোকানে। অনেকগুলো জুতা দোকানে জুতা দেখলাম, ঘোরাফেরা করলাম। আসলে আমাদের তেমন জুতা পছন্দ হচ্ছিল না। তো দেখেন তো প্রিয় ভিউয়ার্স, তো আমরা অনেক ঘোরাঘুরির পর এক দোকান থেকে জুতা নিয়েছি। মাশাআল্লাহ, আমাদের সেই জুতাগুলো পছন্দ হয়েছে। তো দেখতে থাকুন আমরা কিভাবে জুতাগুলো কালেক্ট করছি, জুতাগুলো সংগ্রহ করছি। প্রিয় ভিউয়ার্স,
স্বামীর জুতা পছন্দ হয়েছে? মুখটা একটু খুলেন দেখি। কি হ্যাঁ
সমস্যা নাই, যদি নিজের সারের বদনাম হলে সারের তো দাম সবাই সারের
আমরা চলে আসলাম শার্টের দোকানে। আমার একমাত্র বাংলাদেশের শার্ট পছন্দ করছে, সে শার্ট নিচ্ছে। অবশ্য আমিও শার্ট নিয়েছি আমার অন্য দোকান থেকে। তো আমার ব্যাগ ওই দোকান থেকে শার্ট পছন্দ করছিল। এখানে এখানে আমার হাতে জুতো আছে, আমি এক জোড়া জুতা নিয়ে নিয়েছি। আমার ফ্রেন্ডও এক জোড়া জুতো নিয়ে গেছে। আমরা সেম টু সেম একই জুতা নিয়েছি প্রিয় ভিউয়ার্স, একসাথে পরার জন্য। তো দেখতে থাকুন আমরা আর কি কি কেনাকাটা করি।
আমরা এখন এখান থেকে যাচ্ছি আব্বাস শপিং কমপ্লেক্সে। সেখানে যে আমরা কিছু কেনাকাটা করার জন্য আমরা আব্বাস শপিং কমপ্লেক্সের উপরে গেলাম। সেখানে আমার বোনরা ছিল আর যে আমার বোন ছিল, তারা সেখানে অনেক মানে বোরকা টোরকা যে কেনাকাটা করলো, জামা কাপড় কেনাকাটা করলো। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি থেকে থাকুন, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
করবেন।
তো প্রিয় ভিউয়ার্স, আমাদের পুরো ভিডিওটি দেখবেন নাটনে।
দেখতে পাচ্ছেন আমাদের মাঝখানে এটা আমাদের আলামিন ভাইয়ের গার্লফ্রেন্ড, কত সুন্দর দাঁড়িয়ে আছে।
হাই,
মাস্কটা খুললেন মানুষ একটু দেখুক, সে লজ্জা পাচ্ছে।
না, আমাদের ভাইয়া এন্ড ভাবি সবাই তাদের জন্য দোয়া করবেন।
গার্লফ্রেন্ডের অভাব নেই, এখানে নিয়ে আর গার্লফ্রেন্ড অভাব নেই। এই দেখ, হুম, হাসি, অট্ট হাসি দিচ্ছে। মার্কেট। হ্যাঁ, এই ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে
দীর্ঘ চার ঘন্টা শপিং করার পর আমরা এখন বাসার দিকে ফিরে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আব্বাস শপিং কমপ্লেক্স থেকে নিচে নামতেছি। আপনারা দেখতে পাবেন এই যে আমার বাইকটা সবার আগে চলে গেছে।
ওই যে আগে দৌড়াইতেছে।
তো এই যে আমার এখানে তিনটা বোন আছে, একটা দুইটা ভাই আছে, একটা ভাগ্নি আছে, ভাগ্না আছে, সবাইকে নিয়ে আমরা নিচে যাচ্ছি। এখন আমরা আসছিলাম হলো পাঁচটা, এখন প্রায় আটটা সাড়ে আটটার কাছাকাছি বেজে গেছে। সেজন্য আমরা দেরি না করে এখানে চলে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেক কেনাকাটা করলাম, যেহেতু সামনে আমাদের পিকনিক, পিকনিক উপলক্ষে আমরা কেনাকাটা করেছি। আপনারা ভালো করে পিকনিক কাটাতে আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়েস, প্রিয় ভিউয়ার্স, আমাদের মার্কেট করা শেষ, আমরা এখন ফিরে যাচ্ছি। Bye bye, tata.